সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবার ভিডিও চলে আসলাম আমাদের উজ্জ্বল ভাইয়ের বেশ কিছু কালেকশন আছে, সুন্দর সুন্দর কালেকশন। ভিডিও শুরুতে আমাদের উজ্জ্বল ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে মোটামুটি কত পিস ছাগল দেখাবেন এবং দর্শকদের উদ্দেশ্যে কি কি রাখতেছেন বলেন?
আজকে আমি যে রেটে ছাগলগুলা দেব ইনশাল্লাহ গোটা বাংলাদেশে কেউ দিতে পারবে না এত কম রেটে। আপনারা আরো 10টা 5টা প্রতিবেদন দেখবেন, দেখে তারপরে যে আমি যে কথাটা বলেছি এটা ঠিক আছে নাকি এটা বিচার করবেন অবশ্যই। হ্যাঁ, আজকে একদম সাশ্রয় রেট, একদম সর্বনিম্ন রেট। আজকে ছাগল দেখাবো তাও মোটামুটি 25 পিসের লাগান।
আরেকটা বিষয় হচ্ছে আমাদের উজ্জ্বল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার সাখারীপাড়া এলাকায় ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। যেটাই ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন। যাই হোক, কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। উজ্জ্বল ভাই, এই দুটো বাচ্চা কি বাচ্চা?
জি বড় ভাই, দুটোই মেয়ে বাচ্চা ভাই, এবং একই মায়ের বাচ্চা, দুই বোন, আপন দুই বোন।
দুই বোন, আপন দুই বোন, কালার কম্বিনেশন দুইটাকে সেম।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ দুটোই সেম, একই মায়ের বাচ্চা যে ভাই।
জি, বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স মোটামুটি 3 মাস প্লাস ওই ভাই, 3.5 মাসের মতো।
3.5 মাসের মতো।
জি ভাই,
আচ্ছা, একই প্রিন্টের দুটি বাচ্চা, খাওয়া দাওয়া সব ঠিক আছে না ভাই?
জি হ্যাঁ একদম পারফেক্ট আছে ভাই।
পারফেক্ট আছে।
জি জি জি
আচ্ছা, শুধু এগুলো যখন হিটে আসে ভালো পাঠা দিবেন ভাই।
জি জি জি,
আচ্ছা, প্রতিবারের শুরুতে যেহেতু জোড়া ছাগল ধরছেন, কত নেবেন ভাই ছাগল জোড়া?
জোড়া নিলে একদম 25,000 টাকা।
25,000।
জি ভাই, সিঙ্গেল নিলে 13,000 টাকা পিস ভাই, যেটা নেবে সেটাই 13,000 টাকা।
আচ্ছা, আর সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে? 13,000 টাকা পিস।
জি ভাই, জি জি
জোড়া নেওয়ারই চেষ্টা করেন, যেহেতু একই জোড়া চিল্লাপাল্লা করবে না। হ্যাঁ, আরো দুটি বাচ্চা, এই দুই বাচ্চা কি বাচ্চা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো মেয়ে বাচ্চা ভাই, এই দুটো একই মায়ের বাচ্চা, এটাও দুটাও জোড়া, আপন দুই বোন।
এই দুটো জোড়া।
এই বাচ্চাগুলার পাঞ্চ আপনি একটু জুম করে দেখা দিবেন দর্শক, এই যে একদম 100 কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে,
আমি গ্যারান্টি দিলাম, এর মধ্যে যদি 100 বীজ আপনারা দেন, এখন এই যে ব্র্যাক থেকে বাইরের বীজ পাওয়া যাচ্ছে, এই বীজ দিবেন 100% একেবারে 100 বাচ্চা আসবি, আমি গ্যারান্টি দিলাম ভাই।
জি, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এখন বীজ পাওয়া যাচ্ছে, হ্যাঁ, ব্র্যাক থেকে বীজ পাওয়া যাচ্ছে।
জি জি জি, এই যে বাচ্চার পাঁচগুলা দেখা দেন, এই যে দুটো বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা, একদম 100 কোয়ালিটির বাচ্চা।
জি, এই পাঁচগুলো ভালো আছে, দুইটাই মেয়ে। আবার দেখেন আগে যে দুইটা বাচ্চা দেখালাম ওই দুইটা বাচ্চা কিন্তু ভালো।
হ্যাঁ দুটো মেয়ে, দুটো এক মায়ের বাচ্চা।
এই চারটা নিয়ে একটা দেখা যাচ্ছে, চারটা পাঁচটা নিলেন, একটা পাঠান নিলেন। হ্যাঁ ভাই, এই দুইটা বাচ্চা কত নেবেন?
এই দুটো বাচ্চা আপনার কোনো কথা বলা যাবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 28,000 টাকা ভাই।
28,000 টাকা আসবে।
জি ভাই,
আরও একটি বাচ্চা দেখেন, এটাও খুব সুন্দর একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ বিটল মেয়ে বাচ্চা ভাই। জি জি, মেয়ে বাচ্চার কালেকশন আজকে বেশি ভাই।
আচ্ছা, বেশি না?
জি জি,
আচ্ছা, এটা বয়স কেমন যাবে ভাই?
এটা বয়স কত? 3.5 মাস।
3.5 মাস।
জি জি জি, 3.5 মাসের মতো বয়স হবে,
আচ্ছা, মানে এই বাচ্চাগুলো যখন আপনার 100% একটা বিটলে পাঠা দিবেন, দেখবেন রেজাল্ট একবার 100-100 আসতেছে।
একদম 100 বাচ্চা আসবে ভাই।
জি, ভালো বাচ্চা আসবে।
এর মা সহ ভিডিও আমার কাছে আছে, মাটাও 100।
100 না?
হ্যাঁ বাচ্চাটাও ভালো হয়।
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
এ বাচ্চাটা কোনো কথা বলা যাবে না ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 15,500 টাকা ভাই।
15,500।
জি ভাই,
আচ্ছা, ব্ল্যাক কালার আর একটি ছাগল,
হ্যাঁ, ব্ল্যাক কালারের তোতাপুরী একটা মেয়ে বাচ্চা, মুখটা দেখেন একদম শর্ট ফেস, একদম শর্ট ফেস, এই যে একদম ফুল ব্ল্যাক, দুই পাশে একই রকম।
মেয়ে বাচ্চা, শর্ট ফেস। এটা কি ফুল ব্ল্যাক? আচ্ছা, একই রকম, এক পাশ দেখা দিচ্ছি।
যে এই জন্য এক পাশ দেখা দিচ্ছি। জি, আপনারা যা দেখছেন তাই পাবেন ইনশাল্লাহ।
কত, 3 মাস পার হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, সেটারও 3.5 মাস বয়স ভাই।
3.5 মাস বয়স।
জি ভাই, একদম 10,000 টাকা ভাই।
আচ্ছা, কত টাকা নেবেন এটা? 10,000 টাকা।
জি, একদম 10,000 টাকা।
জি,
এটা 9,999 টাকা করলেও হবে না, একদম 10,000 টাকাই লাগবে।
10,000 টাকা দাম আসবে।
জি ভাই।
এইটা কি ভাই?
এটা একটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
হরিয়ানা মেয়ে বাচ্চা।
জি ভাই, হরিয়ানা মেয়ে বাচ্চা।
আচ্ছা, ক্রসবিটে হাই কোয়ালিটি বাচ্চাগুলো দেখেন, খুবই বাচ্চা, মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, একদম হাই কোয়ালিটি ভাই, বাচ্চাটা খুবই ভালো বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বাচ্চা আসবে চরম লেভেলের বাচ্চা আসবে পেট থেকে যেটা আসবে, কারণ পেটের সাইজটা অনেক বড় তো, বড়।
হুম হুম হুম, অনেক বড় ভাই,
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ কত টাকা নেবেন?
একদম 12,000 টাকা ভাই।
12,000 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, একদম ফিক্সড প্রাইস ভাই।
জিবলা নাকি ভাই?
জি ভাই, জিবলা তো একটা মেয়ে বাচ্চা ভাই, সেমি জিবলা।
আচ্ছা, এটা সেমি জিবলা কিন্তু, হ্যাঁ, ফুল ব্ল্যাক কালার একটা জিবলা ছাগল, মেয়ে ছাগল না?
জি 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 জি, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল। এই যে দেখেন, আমি জিবলাটা দেখাই আপনাদেরকে।
জি ভাই, জি জি
হ্যাঁ, এই যে সেমি জিবলা।
জি জি জি, 13,000 টাকা ভাই, 13,000 টাকা।
কত নেবেন ভাই ছাগলটা? 13,000। আচ্ছা, 13,000 টাকা পেয়ে যাবেন এই সেমি জিবলা এই ছাগলটি, 4 মাস প্লাস।
হ্যাঁ, বয়সও ভালো, 4 মাস প্লাস। জি ভাই,
এগুলো একটু ঠিক মতো খাইলে বেশি দিন লাগে না হিটে আসতে ভাই। হ্যাঁ, তত্ত্ব ছাগল তো 13,500 না 13,000?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। 13,000 টাকাই ভাই।
13,000। এর মধ্যে ক্যারিং কস্ট আছে।
জি জি, এর মধ্যে আবার কেয়ারিং খরচ আছে।
এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা একটা তোতাপুরী পাঠার বাচ্চা ভাই, তোতাপুরী পাঠা বাচ্চা।
তোতাপুরী পাঠা বাচ্চা। আচ্ছা, দেখ পাঠা কিন্তু আরো আছে। হ্যাঁ, পাঠা আরো আছে।
জি জি জি, আরো আছে, আরো দেখাবো ইনশাল্লাহ।
এই যে ধরেন যে মেয়ে বাচ্চাগুলো দেখালাম, এর সাথে মিল করে যদি একটা পাঠা নিয়ে প্যাকেজ করে নিতে পারেন।
দেখেন আল্লাহ দিলে এর গলার ঝুল, এই যে, আর মুখটা, মুখের পাঁচটা দেখেন আল্লাহ কত সুন্দর এর নিয়ম।
জি, মুখটা একেবারে ছোট আর গলা ঝুলটা দেখেন নেমে আসছে।
জি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নেমে আসছে। ভাই একটু ওপাশে ঘুরান তো দেখি কি অবস্থা।
একই রকম বড় ভাই, একই রকম।
একই রকম।
এই যে ওই জন্য আমি এক পাশ দেখা দিই, আর দুই রকম হলে অবশ্যই দুই পাশ দেখা দিব, কারণ আমরা তো একদিনের ব্যবসায়িক না, আমরা দীর্ঘদিন থেকে করছি ভাই, ইনশাল্লাহ আছি।
আচ্ছা দেখাই, হ্যাঁ একই রকম দেখা দিব। হ্যাঁ জি জি। আচ্ছা, কত নেবেন এই বাচ্চাটা?
এ বাচ্চাটা কোনো কথা বলা যাবে না ভাই, একদম 23,500 টাকা ভাই।
এই দুইটা কি ভাই?
দুইটাই পাঠা ভাই, দুইটাই পাঠা বাচ্চা।
পাঠা।
হ্যাঁ,
আচ্ছা দেখেন কত সুন্দর কালারের পাঠা। হ্যাঁ, তোতার মধ্যে সব।
খুবই সুন্দর ভাই, এত সুন্দর বাচ্চা।
এই দুইটার মধ্যে কি কোনো সম্পর্ক আছে উজ্জ্বল ভাই?
না, কোনো সম্পর্ক নাই, দুটি আলাদা আলাদা।
আলাদা আলাদা।
জি ভাই, দুইটারই বয়স একই, মোটামুটি 4 মাস প্লাস হলো ভাই।
তাহলে কোনটার বয়স কেমন যাচ্ছে? 4 মাস প্লাস।
জি
আচ্ছা, 4 মাস জোড়াও নিতে পারবেন, আবার আলাদা নিতে পারবেন।
হ্যাঁ, আলাদাও নিতে পারবেন, আমি সেভাবেও বলে দিব।
জি, আবার আরো পাঠা আছে, হ্যাঁ দেখাবো আপনাদেরকে।
এমন দামে দিব আজকের ছাগলগুলা, দর্শক খালি ঘুরবেন কিন্তু পাবেন না এই দামে কোনোদিন।
আচ্ছা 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 আচ্ছা, দুই পাঠা কেমন দাম চাচ্ছেন বলেন?
দুই পাঠা যদি কোনো দর্শক একসঙ্গে নেয় তাহলে একদম 45,000 টাকা।
45,000 টাকা।
জি,
আচ্ছা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল সিঙ্গেল নিলে 23,000 টাকা পিস।
1,000 টাকা বাড়বে।
জি, 46,000 টাকা, মানে যেটাই নেবেন সেটাই 23,000 টাকা।
ক্যারিং কস্টের জন্য ঝামেলাটা না ভাই?
হ্যাঁ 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 ভাই, একেবারে নবাব ভাই, দেখেন আর গলার ঝুল, হ্যাঁ, মুখের পাঞ্চ এবং কালেন লেন্সটা দেখেন, বাচ্চাটা দেখেন।
আচ্ছা ভাই, নবাব নাকি? আচ্ছা জি, কত বড় কানের,
হ্যাঁ, মোটামুটি 4.5 মাস 5 মাস বয়স ভাই বাচ্চাটা।
এই বয়সে এরকম।
এই বয়সে এরকমই যদি 1 থেকে মানে 1.5 থেকে 2 বছর লালন পালন করা যায় তাহলে এই কি হইতে পারে ভাই।
জি জি জি, এটা আপনারাই বিবেচনা করে আমাদের জানাবেন। হ্যাঁ, অনেক সুন্দর হবে খাসিটা যদি আপনারা নেন।
জি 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 জি, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক মতো খাইতে দেন ভাই।
জি জি জি, এ বাচ্চাটা কোনো কথা বলা যাবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 28,000 টাকা ভাই।
ভাই কত নেবেন খাসিটা? 28,000 টাকা।
জি ভাই, 28,000 টাকা।
খুব আদরের জিনিস নাকি উজ্জ্বল ভাই?
ভাই আসলে আদরের জিনিস ভাই, প্রচন্ড খায় যে।
<laughs> খুবই সুন্দর খায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর খায়।
জি জি, এটা ধরে
একটা খাসি একদম গোলগাল, একেবারে আনকমন ফিটনেস, মানে আনকমন ফিটনেসের একটা খাসি,
এ কথা বুঝতে পারে, কিছু কিছু কথা বললে বুঝতে পারে।
বুঝতে পারে না?
জি জি জি, হ্যাঁ
খুব শৌখিন খাসি একটা। এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
হ্যাঁ। বর্তমান বয়স 2 দাঁত কেবল ভাঙছে ভাই, 2 দাঁত কেবল ভাঙছে।
দুই দাঁত কেবল ভেঙে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এ এখন মাংস লাগবে ইনশাল্লাহ, অনেক মাংস লাগবে খাসিটা, সামনে কুরবানিতে প্রস্তুত করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রস্তুত করতে পারবেন। হ্যাঁ, মানে খুব তাড়াতাড়ি দাঁত ভাঙলো মনে হচ্ছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা কোনো কথা বলা যাবে না, সারা বাংলাদেশে আজকে অফার প্রাইস যেহেতু চলছে, যেহেতু আমি একটা কথা বলে দিছি, এবার তারা মানে একদম 28,000 টাকা আসবে ভাই।
জি জি, 28,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, 28,000 টাকা ফিক্সড প্রাইস না ভাই?
ফিক্সড প্রাইস, কোনো কথা বলা যাবে না ভাই।
কত কথা বলা যাবে না।
জি
আচ্ছা, একটা ছাগল দেখাই আপনাদেরকে। ছাগলটা খুবই সুন্দর একটা ছাগল।
জি জি, বিটল ভাই।
জি, ফ্রেশ সাদা, কানগুলো দেখেন কত বড় বড়।
হ্যাঁ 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 হ্যাঁ, গোলাপি আছে।
হ্যাঁ, কানের মধ্যে গোলাপি ভাব আছে না ভাই?
হ্যাঁ, 4.5 মাস ভাই।
আচ্ছা, কয় মাস বয়স? 4.5 মাস, ফ্রেশ সাদা।
জি ভাই, ফ্রেশ সাদা একদম।
এগুলো খাসি যখন বড় হবে না, যদি ঠিক মতো গোসল করা যায়, ফর্সা করে রাখতে পারেন, দেখবেন যে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এ বাচ্চাটা কোনো কথা বলা যাবে না ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 18,000 টাকা ভাই।
কত টাকা নেবেন ভাই এটা? 18,000 টাকা।
জি ভাই, এটা একটা আপনার বিটল ক্রস বিট খাসির বাচ্চা।
এটা কি বাচ্চা?
হ্যাঁ, তবে ভালো মানে এগুলা খুব মাংস লাগে এগুলা খাসিতে ভাই।
খাসি বাচ্চা। আচ্ছা, কানের লেন্থ, গলার ঝুল সবই দেখা দিচ্ছি, সমস্যা নাই।
জি জি,
হ্যাঁ, এটা বয়স কেমন ভাই?
এর মধ্যে বিটলও আছে, যমুনাপাড়িও আছে, বুঝতে পারছেন?
সব মিলে আছে।
জি জি জি, বয়সটাও ভালো, 3.5 মাস বয়স।
<laughs> কত নেবেন বাচ্চাটা? 3.5 মাস।
জি ভাই,
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কত নেবেন?
একদম 12,000 টাকা ভাই।
12,000 টাকা, একদম সীমিত দাম।
জি ভাই, হ্যাঁ খাসির বাচ্চা কিন্তু, আর মেয়ে বাচ্চা মনে করেন না, খাসি।
জি জি জি। এটা কি বাচ্চা ভাই?
এটা একটা আপনার বাঘাতোতার মধ্যে মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
বাঘাতো তোমাদের একটা মেয়ে বাচ্চা।
জি
আচ্ছা, একদম বলিষ্ঠ, মানে গোলগাল, 4 মাস বয়স, এই কারণে একটু মানে অন্যরকম শেপ চলে আসছে।
হ্যাঁ, বয়সও ভালো ভাই, 4 মাস বয়স। জি ভাই, জি জি জি, একদম 8,500 টাকা ভাই।
আচ্ছা, কত টাকা নেবেন এটা? 8,500 ফিক্সড প্রাইস।
জি ভাই, Fixed price.
আচ্ছা।